পৃথিবীর বুকের সবচেয়ে পবিত্র স্থান কাবা শরীফ, যেদিকে মুখ করে প্রতিদিন কোটি কোটি মুসলমান নামাজ পড়ে। এটি শুধু একটি ইমারত নয়, এটি মুসলিম জাতির আত্মার প্রতীক, তাওহিদের কেন্দ্রবিন্দু, মুসলমানদের প্রথম কিবলা ও তাওহিদের কেন্দ্রবিন্দু। প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের জানাতে চাচ্ছি কাবা শরীফের ইতিহাস, কাঠামো, ফজিলত এবং গভীর রহস্য। ভিডিওটি যদি ভালো লাগে শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কাবা শরীফের ইতিহাস। কাবা শরীফের ইতিহাস হাজার বছর পুরনো। কোরআন অনুযায়ী এর প্রথম নির্মাতা ছিলেন নবী আদম আলাইহিসসালাম, কিন্তু কালের বিবর্তনে তা হারিয়ে যায়। পরবর্তীতে মহান আল্লাহর নির্দেশে নবী ইব্রাহিম আলাইহিসসালাম এবং তার পুত্র ইসমাইল আলাইহিসসালাম পুনরায় কাবা শরীফ নির্মাণ করেন। তারা দোয়া করেছিলেন, হে আল্লাহ, তুমি আমাদের এই কাজ কবুল করো। সূরা বাকারা একশো সাতাশ। এটি ছিল মানবজাতির ইতিহাসে প্রথম ইবাদতের স্থান। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় মানুষের জন্য প্রথম ঘর যা মক্কায় স্থাপন করা হয়েছে। সূরা আলে ইমরান ছিয়ানব্বই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে পুনরায় নির্মাণ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তের পূর্বে যখন তার বয়স ছিল প্রায় পঁয়ত্রিশ বছর, তখন মক্কার কুরাইশরা কাবা শরীফ সংস্কার করেন। এই সময় একটি বড় বিতর্ক হয়েছিল, কে হাজরে আসওয়াদ স্থাপন করবে। তখন নবীজি নবীজি বুদ্ধিমত্তার পরিচয় দিয়ে সবাইকে মিলিয়ে কাজটি করান। এই ঘটনা ঘটেছিল আনুমানিক পাঁচশো পঁচানব্বই খ্রিস্টাব্দে। কাঠামো ও কোরআনিক বিবরণ। কাবা একটি ঘনক আকৃতির গঠন। এর চারটি কোণ রুকন ইরাকি, রুকন ইয়ামানি, রুকন শামি ও রুকন আসওয়াদ। এটি সম্পূর্ণ কালো কাপড়ে মোড়ানো, যাকে বলে কিসওয়া। প্রতি বছর হজের আগে এটি নতুন কাপড়ে ঢেকে দেওয়া হয়। হজ ও কাবার গুরুত্ব। প্রতি বছর লাখ লাখ মুসলিম হজ করার জন্য আসে এই পবিত্র কাবায়। হজের অন্যতম রুকুন হল তাওয়াফ, কাবা শরীফকে ঘুরে সাতবার প্রদক্ষিণ করা। এতে রয়েছে আত্মসমর্পণের এক নিঃশব্দ প্রতিচ্ছবি, যেন একজন মানুষ বলছে, হে আল্লাহ, আমি শুধু তোমার চারপাশেই ঘুরি। কাবা শরীফের রহস্য। কাবা শরীফের একটি কোণে রয়েছে হাজরে আসওয়াদ, কালো পাথর। হাদিস অনুযায়ী এটি জান্নাত থেকে আগত একটি পাথর, যা একসময় ছিল সাদা। মানুষের পাপের স্পর্শে এটি কালো হয়ে গেছে। কাবার অভ্যন্তরে আছে তিনটি স্তম্ভ, আর কাবার ছাদেও রয়েছে কিছু গোপন অংশ, যেখানে শুধু নির্দিষ্ট কর্তৃপক্ষ প্রবেশ করতে পারে। কেবলা ও মুসলিম ঐক্য।
বিশ্বের যেখানেই থাকি না কেন, সব মুসলমান কাবা শরীফের দিকে মুখ করে নামাজ পড়ে। এই এক কিবলা মুসলমানদের একতা ও ভ্রাতৃত্বের প্রতীক। সূরা বাকারা আয়াত চারশো চুয়াল্লিশে আল্লাহ বলেন, আমি তোমার মুখমণ্ডলকে এমন এক কিবলার দিকে ফিরিয়ে দেব যেটা তুমি পছন্দ করো। কাবার ফজিলত ও মর্যাদা। একবার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখে বলেছিলেন, হে কাবা, তুমি কতই না পবিত্র, কিন্তু একজন মমিনের মর্যাদা আল্লাহর কাছে তোমার চেয়েও বড়। ইবনে মাজা তিন হাজার নয়শো বত্রিশ। কাবা শরীফ শুধু একটি ভবন নয়, এটি আমাদের ঈমান, আমাদের দিক নির্দেশনা, আমাদের আত্মিক কেন্দ্র। আসুন আমরা এর প্রতি সম্মান বজায় রাখি এবং জীবনে অন্তত একবার এখানে যাওয়ার নিয়ত করি। আল্লাহ আমাদের সবাইকে কাবা শরীফ তাওয়াফ করার সুযোগ করে দিন, আমিন। প্রিয় দর্শক, ভিডিওটি যদি ভালো লাগে শেয়ার করুন এবং পেজ ফলো দিয়ে রাখুন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে আবার কোনো এক ইতিহাসে ঘেরা ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।